সানলাইট আসবে। Creamy creamy rich. দেখছো? আর বের করে খুব খুশি হয়েছে। দেখি হাত। আমি রেডি? এমিলি অনেক টায়ার্ড, সারাদিন স্কুল করে আসছে। এলি রেডি? দেখি।
বলে এই হাত দিয়ে আমি রান্না করেছি।
এই হাত দিয়ে রান্না করছো?
না ভাবি, এই হাত দিয়ে।
বাবা। গুড মর্নিং এলনাজ, তুমি কি খাচ্ছ? সানলাইট আসে নাই ঘরে, এখন সানলাইট আসবে। ইয়ে! High five. Elnaz busy grapes খাচ্ছে। এলনাজ গ্রেপস খাচ্ছে। আমি হলো সকালের কফি নিয়ে বসছি এখানে। আমি এমনি ব্ল্যাক কফিও খাই, আবার মাঝে মধ্যে একটু ক্রিমার মিশায় খেতে ভালোই লাগে। কিন্তু ক্রিমার দিলে আবার আমার একটু বেশি করে দিতে ইচ্ছা করে আর কি। Creamy creamy rich coffee ready. Yum yum. <laughs> তুমি গ্রেপস খাও? Can you say hi? বলো তো hi. Can you say hi? ঘুম আসছে তোমার, I know. বাচ্চাদের ঘুম আসলে হাসি বন্ধ হয়ে যায়, মুখটা গোমড়া হয়ে যায়, টায়ার্ড টায়ার্ড একটা ফেস। গুড জব, মাশাআল্লাহ। হাসছি এলনাজ, হাসছি। আরেকটা হাসি দাও, আরেকটা হাসি তো। আজকে সকালবেলা উঠে সবার আগে হচ্ছে কিচেনটা ক্লিন করেছি। এখন এই যে রান্না বান্না শুরু করব। আজকে রান্না হবে কাচকি মাছ। অনেকদিন পরে এই মাছটা নিয়ে আসছে। আজকে আমি একদম ফ্রেশ গোসল টোসল করে তারপর রান্নাঘরে আসছি আর কি। এখানে দেখতেছি একটু ময়লাও আছে, তো এগুলো ক্লিন করে তারপরে বসাই দিব।
এখানে সব মশলা দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্টটা দিই নাই, এর মাঝে এটা না দিলেও হয়, মাছের একটা সুন্দর স্মেল থাকে, বাট আমি অল্প করে একটু দিয়ে দিই আর কি, মানে এটা অভ্যাস। তো এখানে গুঁড়া মশলা যেগুলো আছে, হলুদ, মরিচ, ধনে জিরে গুঁড়ো, টমেটো, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। এই তো এগুলোকে এবার সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিলেই শেষ। তুমি কি আসতেছো? মার কাছে আসতেছো? হাই, আসো আসো ময়না। হাই বলে, হাই হাই। আমার হলো একটু চিকেন আছে, ওইটা দিয়ে ভাবলাম জুকিনি দিয়ে একটু ঝোল করে রান্না করে ফেলি, তাহলে অ্যামেলিয়া এলনাজ দুজনেই খেতে পারবে। ওদের জন্য রান্না করলে দেখা যায় যে আমি লবণটা দিই না, পরে আর কি খাওয়ার সময় বা এলনাজের জন্য আলাদা করে রেখে তারপরে হচ্ছে আমি লবণটা অ্যাড করে দিই। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিয়ে একটু রান্না করব। বেশি করে কি মানে একটা পেঁয়াজ নিয়েছি, ওইটাই দিয়ে দিয়েছি আর কি। প্রথমে ভেবেছিলাম ভুনা করব, তারপর ভাবলাম যে না একটু ঝোল ঝোল করি। তো এটার রেসিপি আমি মনে হয় না শেয়ার করব, কারণ এটা একদম সিম্পল, আমরা যে লাউ দিয়ে মুরগি রান্না করি ওরকমটাই করব। অল ডান, অল ডান, রান্না অল ডান। এবার আমি এলির কাছে যাব। তুমি ময়লা ডাস্টবিনের কাছে যাও কেন এলি? ওখানে কেন গেছো? এদিকে আসো। তার সব টয় এদিকে থাকে, আর ঘুরে ঘুরে খালি ময়লা যেখানে থাকবে ছোট পিক করে ওই দেখো চিপার মধ্যে থেকে কি বের করতেছে দেখছো? আর বের করে খুব খুশি হয়ে যায়। দেখি হাতে দেখাও, মাকে দেখাও কি এটা, what is this? এটা পাইছো? আসো। এই এটা কি? হ্যাঁ আলবি, এটা কি?
ও কোথ থেকে চিপা থেকে বের করছে। ভাগ্যিস আমি আজকে কিচেনটা ক্লিন করছি। আসো আসো। আমি আজকে কার বার্থডে ছিল?
অর্জুন।
আর্জুন। কি থিমের এটা? এই কেকের উপরে কি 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 ডিজাইন ছিল?
হ্যাপি বার্থডে, এরপরে
না না, রেড অ্যান্ড ব্লু দিয়ে কি ডিজাইন করা ছিল? কি থিম কেক ছিল?
বার্থডে। আর এগুলো দিয়ে বেলুন বানাইছে।
ও,
সুগার বেলুন।
কেকটা কিন্তু মজা, বাট তুমি হচ্ছে এগুলো না খেয়ে আগে এটা খাও।
না, দেখবা যখন just like Arjun's number one birthday, আমি হচ্ছে ফার্স্ট ফ্রস্টিং, এরপরে ব্রেড।
আজকে আমাদের আফরানটিদের বাসায় দাওয়াত আছে। এটা খায় পুরোটা, এই এটা খাও, কেকটা খাও।
না না না, আমি এই যে শুধু রেড অন খাবো। আমি এই যে এই মাছ খাবো আর এই মাছ আফরার জন্য সেভ করবো।
আফরা তোমার এটা খাইবে না, তুমি খায়াটা আফরানটির বাসায় এমনি আছে। এই যে এগুলো হচ্ছে গুডি ব্যাগ, এটার মধ্যে কি কি দিচ্ছে দেখি। ওপস ওপস ওপস। ও ওয়াও, এই জিনিসটা সুন্দর। ছোটবেলায় আমরা এগুলো দিয়ে আঁকতাম, বিভিন্ন ডিজাইন হয় আর কি। তারপর একটা এরোপ্লেন, ফ্রুট স্ন্যাক
আর ডাইস।
আর ডাইস একটা দিয়েছি। বাহ, সুন্দর তো। বাচ্চাগুলো এগুলোই পছন্দ করে, এই জন্য এইসব জিনিস। আমি রেডি। এমিলি অনেক টায়ার্ড, সারাদিন স্কুল করে আসছে। এলি রেডি? দেখি এলি, হাই দিয়ে দাও। হাই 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 দাও, বাই বাই। আমিও রেডি। আজকে এই রেড ড্রেসটা পরেছি, যেটা একটু আগে দেখালাম। সো এই তো এখন বের হয়ে যাবো। বলতে বলতে লেটই হয়ে গেছে, আরও আগে যাওয়ার কথা ছিল, বাট অ্যামেলিয়া স্কুল থেকে আসছে, এলনাসকে ডিনার করালাম, সো সব কিছু মিলে আর কি লেট হয়ে গেল। সো এই তো এলি।
Happy Valentine's Day!
রোজার আগে শেষ দাওয়াত বলা যেতে পারে এটা। তো আফরা হচ্ছে রিসেন্টলি বাংলাদেশ থেকে ঘুরে এসেছে, আর ও অনেক অনেক সার্ভিং ডিশেস জিনিসপত্র এনেছে। তো আসার পর থেকেই হচ্ছে ওর বাসায় যাব যাব করে প্ল্যানিং হচ্ছিল, বাট যাওয়ার হচ্ছিল না, কারণ মেয়েদের আসলে এইসব জিনিস দেখতে ভালো লাগে। তো ও কি কি সার্ভিং ডিশ এনেছে, ড্রেস, এগুলো দেখার একটা ইচ্ছা ছিল। ও অনেকদিন থেকেই কবে যাব এগুলো বলছিল, বাট আমাদের আসলে লাস্ট কয়েক মানে এই পুরো ফেব্রুয়ারিতে এত উইকেন্ডগুলো হেকটিক ছিল, পরে আসলে আর টাইম করে পাচ্ছিলাম না। তো আজকে একদম লাস্ট ডেতে বলতে গেলে এসেছি। মাশাআল্লাহ অনেক কিছু আয়োজন করেছে। নাস্তাতে এই যে চটপটি ফুচকা এগুলো ছিল, ও চায়ের কাপ এনেছে স্পেশালি। আর এত সুন্দর একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে এই যে এটা মুড়ির একটা টিন, খুবই কিউট সুন্দর। ছোটোবেলায় তো আমরা এরকম টিন দেখতাম, বাট এরকম কালারফুল ছিল না, তবে ভালোই লাগতো আর কি। তো নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। ওরা কিন্তু চা খায় না, বাট তারপরেও মানে আমাকে বলছিল যে তোমার জন্য স্পেশাল কাপ নিয়ে আসছি আমি বাংলাদেশ থেকে, তুমি আমার বাসায় আসবা, আমি তোমাকে চা বানায় সেই কাপে সার্ভ করব। তো মাশাআল্লাহ এত সুন্দর একটা জিনিস।
আমি সব সময় কাজ করি।
কাজের বেটি নাকি
কাজের খালার কেমন কথা, কাজ করতেছে প্রমাণ নাকি?
কাজের খালা? ও মা, এটা তুমি আমার thank you দিবা, তুমি কাজ করতেছো আমি প্রমাণ রাখতেছি।
কালকে আমি বলতেছি, আমি মিষ্টি ছবি দিয়ে বলতেছি।
আফরা সব রান্না করছে আর বাইরে খাইতেছো তুমি। হয়েছে হয়েছে, আর দিও না।
আমি কি আর দিব?
সার্ভিং ডিশগুলো এত আদর লাগতেছিল দেখতে, এগুলো সব আড়ং থেকে কিনে নিয়ে আসছে। আমি হচ্ছে দেখতেছি আর ভাবতেছি যে আমি কবে যাব আর কিনবো।
আবার ভিডিও হবে। আফরা বলে এই হাত দিয়ে আমি রান্না করেছি।
না না, এই হাত দিয়ে রান্না করছো?
না ভাবি, এই হাত দিয়ে।
বাম হাত,
আমি তো ডান হাত দেখাইছি।
বাম হাত দিয়ে।
তাহলে খাওয়ার।
না, অনেক কষ্ট করছে, এত সুন্দর আয়োজন করছে। Thank you so much. Or decoration table set up অলওয়েজই খুব সুন্দর থাকে, এগুলোর শখ আছে ওর। তো মাশাআল্লাহ রান্নাও খুব ভালো হয়েছিল আর খুবই কোজি একটা ভাইব লাগছিল, খাবার দাবার টেবিল সেট আপ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। রান্নাও এত মজা করে খেয়েছি, মানে সবাই ওভার ইটিং হয়ে গিয়েছিল। খাওয়ার পরে সবাই একটা ছোট্ট নোটও লিখেছিলাম, আফরার আইডিয়া ছিল, অ্যামেলিয়া নামিরা সবাই লিখেছে, তারপর আবার দেয়ালে সুন্দর করে সাজিয়ে রেখেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।